দাবি এবং ঘোষিত গেজেটের পূর্ণ বাস্তবায়নের দাবিতে এই বিক্ষোভ সমাবেশের স্নেহদৈন্য সভাপতি মনসু ভূমিষ্ঠ বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ নৌজান শ্রমিক ফেডারেশনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সাথী সংগ্রামে সবাই আমার সংগ্রামে শুভেচ্ছা গ্রহণ করুন প্রিয় সাথীরা আমরা ইতিপূর্বে বক্তারা বলেছেন যে সত্য ছাত্র জনতার ছাত্র জনতার অভূতপূর্ব আত্মত্যাগের মধ্য দিয়ে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা যেন শ্রমিকরা যেন নিষ্পেষিত না হয় শ্রমিকদের ন্যায্য দাবিতে যেন আমাদেরকে ঘেরাও অবরোধের মতো আন্দোলনে যেতে না হয় সেটা হচ্ছে আমাদের মূল দাবি প্রিয় সাথীরা আমরা লক্ষ্য করছি নতুন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রদান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ডলী বিভিন্ন জায়গায় সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের দাবি হচ্ছে সেই সংস্কারের দাবি যেন সম আইন সংস্কার শ্রমিকদের অধিকারের বিষয় থেকে বাদ না পড়ে আমরা আজকে যে বিষয় নিয়ে দাঁড়িয়েছি জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা আমরা উনিশশো সালের পর জাতীয় ন্যূনতম ঘোষণা মজুরি আর ঘোষিত হয় নাই স্বাধীন হওয়ার পর থেকে গণতন্ত্রের লেবাসদারি স্বৈর শাসকরা কোনো দিনই শ্রমিকদেরকে জনক জাতীয় ন্যূনতম মজুরির জায়গায় না নিয়ে বিভিন্ন সেক্টরকে বিভিন্নভাবে বিভক্ত করে শ্রমিকদেরকে অধিকার বঞ্চিত করার তৎপরতা চালিয়ে আসছে একমাত্র আরেক ষোল শাসক এর শ্রমিক আন্দোলনের তীব্র শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো সালে আরেকটি জাতীয় ন্যূনতম মজুরি ঘোষিত হয়েছিল তারপর থেকে বিগত সেই নব্বই দশক থেকে আজকে পর্যন্ত বিগত পঁয়ত্রিশ বছর বিভিন্ন নামে গণতন্ত্রের নামে বিভিন্ন অত্যন্ত নিকৃষ্ট গণতন্ত্রে ষড়তন্ত্র আমাদের বর ছাপা হয়েছে কিন্তু শ্রমিকদের অধিকার আর রক্ষিত হয়নি জাতীয় ন্যূনতম মজুরি ঘোষিত আমরা আমরা এই সরকারকে বলতে চাই কোনো আপনাদেরকে আপনাদেরকে বিব্রত করতে চাই না অত্যন্ত যুক্তিপূর্ণভাবে আলোচনার টেবিলে বসে আজকের বাজার দলের সাথে সংগতি রেখে জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করুন যাতে করে এই দাবিতে শ্রমিকদেরকে রাস্তা আসতে না হয় সময় কাটা ছেড়া করতে করতে মালিকদের মালিক কোষা নির্দেশ সময় আমাদের দেশে চালু হয়েছে এই সময়কে অবশ্যই শ্রমিকদের শ্রমিক স্বার্থ পরিপন্থী সমধারাগুলো বাতিল করে গণতান্ত্রিক সময়নে পরিণত করতে হবে এটা হচ্ছে আমাদের আপনাদের কাছে আপনাদের বাসায় স্বাধীন আমাদের ভাষায় বিপ্লবী এই সরকারের বিপ্লবের মধ্য দিয়ে গঠিত জনগণের প্রত্যাশা শ্রমিকদের প্রত্যাশা আমরা অবিলম্বে গণতান্ত্রিক সময় প্রতিষ্ঠার দাবি করছি নৌ পরিবহন সেক্টর অবস্থা অত্যন্ত নাজুক স্বৈরতান্ত্রিক স্বৈরশাসনের সময়ে শেখ হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী আগেকার তথ্যমন্ত্রী আসাদ মাহমুদের আশ্রয়ে প্রশ্রয়ের চট্টগ্রাম কেন্দ্রিক সেন্ডিকেট পণ্য পরিবহন শিল্পকে ধ্বংসের তার বন্ধ এনে দাঁড়িয়েছে দাঁড় করিয়েছে এখন পাঁচ ছয় মাস পর্যন্ত শ্রমিকরা মজুরি পাচ্ছে না এক চেটিয়া ভক্ত করার ফলে শত শত জাহাজ সময় মতো পাচ্ছে না আমরা নৌ উপদেশ উপদেষ্টার কাছে এ বিষয়ে জড়িত ব্যবস্থা নেওয়ার জন্য হত্র দিয়েছি আমাদের সাথে বৈঠকের হত্যা নিয়েছি আমরা বুঝতে পারছি না ওনাদেরকে ঘেরাও না করলে ওনাদের অতটা ঘুম ভাঙ্গে না এরকম পরিস্থিতি হয় কিনা আমরা দেখেছি যেখানে ওনাদেরকে ঘিরে ধরেছে ঘেরাও করেছে সেখানে দার্ক্ষণিক দাবি মানে নিয়েছে আমরা এই ধরনের হককে যেতে চাই না তার মানে নয় শ্রমিকরা আপনাদেরকে যুগের পর যুগ সুযোগ নিজেরা না খেয়ে থেকে আপনাদের শুধু সময় দেবে কথা হতে পারে না আমরা অবিলম্বে বন্য পরিবহন শিল্পের যে সিন্ডিকেট চট্টগ্রামের সিন্ডিকেট ভেঙে আমাদের সাথে প্রতিশ্রুত অন্য পরিবহন নীতিমালার কেন্দ্রে অবিলম্বে ঘোষণা করার দাবি করছি দায় তীব্র শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে এই সেক্টর থেকে এই সিন্ডিকেটের হোটেদেরকে বিতাড়িত করার সাথে সাথে

আমি আগামী পনেরো দিনের মধ্যে এই জাহাজে কর্মরত সকল শ্রমিকের আইন সংযোগ এবং তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে নৌ পরিবহন শিল্পের সড়ক দুরবস্থাকে অবসানে অবিলম্বে সভা করে অথবা ভক্ষভঞ্জালের মধ্য দিয়ে সমস্যার সমাধানের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি তুলোর